জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণার দিন পাঁচই আগস্ট বিশেষ একটি দিন, বিশেষ চারজন মানুষ গায়েব। চিন্তা করতে পারেন, ওরা কক্সবাজার চলে গেছে বেড়াইতে। হ্যাঁ, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, নাসির উদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা। তাসনিম জারা তো যেন খুবই দরকার, কারণ ও তো মারাত্মক ইংলিশ বলে তো ভাই, একেবারে বিদেশিদের মতো। পিটার হাস, পিটার হাসের সাথে বৈঠক তাদের কক্সবাজারে। চিন্তা করেন, এমন একদিনে পাঁচই আগস্ট, তার মানে কি খুব গুরুত্বপূর্ণ মিটিং, কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। ওই মিটিং করে সাড়ে তিনটার বিমানে আবার ঢাকা আসার কথা, আসতে পারছে কিনা জানি না, আসুক না আসুক। এই মিটিংটা ভাই কে অ্যারেঞ্জ করে দিল তাদের সঙ্গে? এই মিটিংটা কে অ্যারেঞ্জ করে দিল? এর ঘটক কে? হ্যাঁ, এই গোপন বৈঠকের একজন তো ঘটক আছে যে ঘটকালি করছে। পিটার ডি হাস কার মাধ্যমে এই চারজনকে কক্সবাজার নামাইলো? নিশ্চয়ই এই চারজনকে তো কেউ বলছে যে জুলাই গণ অভ্যুত্থানের এই ঘোষণাপত্রের অনুষ্ঠানে থাকার চেয়ে কক্সবাজার যাওয়া খুবই জরুরি।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, কিন্তু ফলাফল হিসাব নিকাশ জিরো।
দর্শক, একটা জিনিস খেয়াল করেছেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের যে ঘোষণা দিয়েছেন গতকালকে, এটা পরে যে প্রতিক্রিয়া হওয়ার কথা ছিল সেই প্রতিক্রিয়া কিন্তু পাওয়া গেল না। শুধুমাত্র বিএনপি দেখলাম যে তারা নির্বাচনের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে।
জামাত অলরেডি হতাশা প্রকাশ করেছে যে এটা নিয়ে মানে তেমন কোনো কিছু বলার নাই। বিএনপি সাধুবাদ জানিয়েছে দুই কারণে। এরপর পর একটা তো গেল একটা, এরপর নির্বাচন ইস্যুতেও ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য দিলেন সেই বক্তব্যকে আপনার বিএনপি স্বাগত জানালো। কেন? কারণ এই বলটাও তাদের কোর্টে চলে আসছে।
গতকাল ছিল পাঁচই আগস্ট, বিশেষ একটা দিন, এবং জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়েছে, নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। এই বিশেষ দিনে বিশেষ কিছু লোক সেখানে উপস্থিত ছিল না, অর্থাৎ হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাসির উদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা, এই চারজন ছিল কক্সবাজারে। এবং পিটার ডি হাস, তার সাথে বৈঠক, তার সাথে গোপন বৈঠক, গোপন আলোচনা। আসলে তারা কেন ওখানে গেল? এত বড় একটা অনুষ্ঠান রেখে, মনে করেন যে আপনার বাড়িতে মেহমান এসেছে, বিশাল একটা আয়োজন, এখন সবকিছু ফেলে রেখে আপনি অন্য জায়গায় চলে গেলেন। নিশ্চয়ই তো অন্য জায়গায় যাওয়ার পিছনে বড় ধরনের কোনো কারণ আছে, তা না হলে আপনার বাড়ির অনুষ্ঠানকে ফেলে রেখে আপনি অন্য জায়গায় যাবেন কেন? এটাই কিন্তু এখন দর্শক সবাই বলছে। আসলে কেন তারা গিয়েছিল? আসলে কি পিটার ডি হাসের সাথে বৈঠক হয়েছে? আর বৈঠক যদি হয়েই থাকে তাহলে কি আলোচনা হলো? কেনই বা তারা ওখানে গেল এত বড় একটা অনুষ্ঠান রেখে? দর্শক সবকিছু জানবেন, ভিডিওটি সম্পূর্ণ আপনাদেরকে দেখতে হবে, কারণ ভিডিওর শুরুতেই বিশেষ কিছু অংশ আজকে আপনাদের সাথে আমি শেয়ার করেছি। গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে, জুলাই সনদ ঘোষণা করেছে এবং নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। এরপর থেকে বিএনপি অনেক খুশি, বিএনপি শুভেচ্ছা জানিয়েছে, কিন্তু জামাত ইসলাম, এনসিপি, ভিপি নুরুল হক নূরের দল, তাছাড়াও বিভিন্ন দল কিন্তু তারা মন খারাপ করেছে বা এটা সন্তুষ্ট প্রকাশ করেনি। কেন করেনি সেটা তো আপনারা খুব ভালো করে জানেন। তাহলে নির্বাচনের তারিখ কিন্তু অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করে দিয়েছে, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। এখন জামাত ইসলাম এছাড়া অন্যান্য দলগুলো বিএনপি ব্যতীত অধিকাংশ দল তারা চেয়েছিল আগে সংস্কার, আগে হাসিনার বিচার, তারপরে নির্বাচন হবে। কিন্তু এদিকে প্রতিদিনই প্রতি মুহূর্তে একই কথা বলতেছিল বিএনপি যে আগে নির্বাচন পরে সবকিছু, সংস্কার পরবর্তী সরকার এসে করবে, ডক্টর ইউনূসের দরকার নেই, বিচার দরকার পরে পরবর্তী সরকার এসে করবে, ডক্টর ইউনূসের দরকার নেই। এটা একের পর এক বিএনপি বলে আসছিল, এমন কথাও বলে আসছিল যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে আঙ্গুল কিভাবে বাঁকা করতে হয় সেটা আমরা জানি। অনেক বিএনপি নেতা কর্মীরা ডক্টর ইউনূস সাহেবকে উদ্দেশ্য করে এমন হুমকিও দিয়েছে যে হাসিনাকে যেইভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে তার চাইতে ভয়ঙ্কর ভাবে ডক্টর ইউনূসকে বিতাড়িত হতে হবে, বিদায় নিতে হবে যদি সময় মতো নির্বাচন না দেয়। এটা আমরা সবসময় সোশ্যাল মিডিয়ায় বক্তব্য শুনে আসছিলাম। ইতিমধ্যেই কিন্তু নির্বাচনের একটা তারিখ ঘোষণা করেছে, যেটার কারণে বিএনপি খুশি। দর্শক, অনেক মানুষ অনেক ধরনের এই জুলাই সনদ ঘোষণা এবং নির্বাচনের তারিখ ঘোষণা, ডক্টর ইউনূসের বক্তব্য, এটা নিয়ে অনেক মানুষ অনেক ধরনের মন্তব্য করছে, কেউ বা নেগেটিভ আবার কেউ বা পজিটিভ। দর্শক, আপনাদের মন্তব্য আপনারা জানাবেন। আসলে আমি কয়েকটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, সেগুলি মূলত আজকে আপনাদের সাথে শেয়ার করব। সবাইকে বলবো ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং আপনারা দেখলেই বুঝতে পারবেন, শুনলেই বুঝতে পারবেন যে আসলে আহ চারজন বিশেষ ব্যক্তি কেন গতকাল পাঁচই আগস্টকে রেখে ওখানে গিয়েছিল। তো চলুন তাহলে কথা না বাড়াই। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এ ধরনের গরম গরম খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন একটা লাইক দিয়ে সর্বপ্রথম আমরা মালেক আফসারী সাহেবের বক্তব্যটি শুনে আসি।
কি আসলো ঘোষণাপত্রে? ভাই বিশ্বাস করেন, বাংলা ভাষা যে এত কঠিন আগে বুঝি নাই। আমার তিন চারবার শোনা হয়ে গেছে স্যারের বক্তব্য, এখন আমি বুঝা উঠতে পারি নাই। আর ওইখানে যখন মিটিং শেষ হয়েছে, সবাই যখন বিদায় নিতেছে স্যার চলে যাওয়ার পর, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চলে যাওয়ার পর বড় বড় রাজনীতির নেতারা যখন বের হচ্ছিল, মিডিয়া তাদের সামনে যাকেই জিজ্ঞেস করে কেউ কিন্তু ঠিকঠাক বলতে পারে না। মানে সবই কিন্তু বাংলা ভাষায় বলছে, কিন্তু মাথায় নিতে পারতেছিল না। অনেক কিছু মাথার উপর দিয়ে চলে গেছে, আর যেটুকু ভিতরে ঢুকছে সেটুকু বলতে পারতেছে না। সবাই বলতেছে আমরা নিজেরা বসবো মিটিং এ, তারপর আমরা আমাদের অভিব্যক্তি প্রকাশ করব, ওনাদের মনের কথা পরে প্রকাশ করবে, এই মুহূর্তে কিছু বলতে পারবে না। প্রায় সবাই একই কথা বলছে যে এই মুহূর্তে কিছু বলার নাই।
তার মানে কি জানেন, ওই যে ওইটা বাংলা ভাষা খুব কঠিন, কিন্তু বুঝে উঠতে পারে নাই কেউ, আমিও পারি নাই, বুঝছেন? তবে এইটুক বুঝছি যে আইনি বৈধতা দেওয়া হয়েছে জুলাই গণ অভ্যুত্থানকে। একেবারে সরাসরি বৈধতা দিছে এমনও না, আবার একেবারে দেয় নাই এমনও না, কিছু কাজ রেখে দিছে, আগামী সরকার যে আসবে নির্বাচন করে তারা সারবে সেই কাজটা, তাদের হাতে দিয়ে দিছে। কিন্তু এটা কি মেনে নিবে? না, মেনে নিবে না, এটা নিয়ে বিতর্ক হবে। এই সরকারের হাতেই সবকিছু দায়িত্ব। এখানে কিন্তু দেখেন জুলাই যারা শহীদ হয়েছে তাদেরকেও স্বীকৃতি দিছে এবং আইনি বৈধতা পাবে, তাদেরকে আইন সবসময় সুরক্ষা দিবে, শুধু দিবে আশ্বাস দিছে। আর গত ষোলো বছর না, ষোলো বছর না, একেবারেই একাত্তর থেকে শুরু করছে, একাত্তর সাল থেকে নিয়ে কিভাবে এই দেশটা এই পর্যন্ত আসছে, মাঝখানে কি কি ঘটছে, ওই যে পঁচাত্তর সালে কি ঘটছে, সিপাহী বিদ্রোহ কেন হয়েছিল এবং এরশাদের সময় কেন জন অভ্যুত্থান হয়েছিল, অনেক কিছু তুইলা ধইরা সোজা কথা গত ষোলো বছরের গত ষোলো বছরে আওয়ামী লীগ কি কি অপকর্ম করছে এটারই বর্ণনা ছিল। ধইরা নিতে পারেন আওয়ামী লীগের কবর খোদা হয়েছে, এটাতে কবর দেওয়া হবে, মাটি দেওয়া হবে, এটাই কিন্তু মূল কথা। আজকের বক্তব্যে যা যা শুনছেন গত এক বছর কিন্তু আমরা এগুলো শুনে আসতেছি, হ্যাঁ, একেবারে যে নতুন কোনো কথা শুনছি তা না, কিন্তু কিন্তু কিছু বাংলা ছিল ভাই একটু কঠিন, এগুলো আবার খুব সুস্থ মস্তিষ্কে রাইতে শুয়ে শুয়ে চিন্তা করতে হবে এই কথার মধ্যে কোনো অর্থ লুকায়া আছে কিনা। <laughs> ভাই বিশ্বাস করেন কেউ তো বুঝতে পারতেছে না। আসলে হয়েছে কি জানেন, ওই যে লিখিত বক্তব্য, তো লিখিত বক্তব্য এরকমই হয়, কিন্তু স্যার যদি কাগজপত্র না নিয়ে নিজে নিজে দাঁড়ায়া প্রকাশ করতো মনের ভাব, আসলে সেটা তো হয় না। কারণ এখানে জুলাই ঘোষণাপত্র তো, আর এই ঘোষণাপত্রের পুরো ভিতরটা কি আওয়ামী লীগের অপকর্ম, এবং এই অপকর্মের কারণে একটা জুলাই গণ অভ্যুত্থান হয়েছে। যারা জুলাই গণ অভ্যুত্থান করছে তারা আইনি বৈধতা পাবে, তাদের পাশে আইন থাকবে এবং তাদেরকে সংবিধানে জায়গা করে দেওয়া হবে, কিন্তু পুরাপুরি জায়গাটা পাবে আগামী যে সরকার আসবে নির্বাচন কইরা, তারা পুরাপুরি জায়গাটা কইরা দিবে, এইটুক। এখন সব দল কি এটা মাইনা নিবে? মনে হয় না মাইনা নিবে না, মাইনা নিবে না। কারণ আগেই তো বলে ফেলাইছে জামাতে ইসলাম যে আইনি বৈধতা লাগবে, সংস্কার লাগবে, তারপরে নির্বাচন। এবং ওনাদের সঙ্গে এনসিপিও তো একই কথা বলছে, চরমোনাই পীর সাহেবও একই কথা বলছে। এখন দেখি না কি হয় সামনে, কারণ এই ঘোষণাপত্রের মধ্যে তো সবাই দস্তখত লাগবে। এখন সবাই দস্তখত যদি করে ওকে, আর যদি না করে তার মানে ভেজাল রয়ে গেল। দেখেন আজকের এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণার দিন পাঁচই আগস্ট বিশেষ একটি দিন, বিশেষ চারজন মানুষ গায়েব, চিন্তা করতে পারেন? ওরা কক্সবাজার চলে গেছে বেড়াইতে। হ্যাঁ, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, নাসির উদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা। তাসনিম জারাকে যেন খুবই দরকার, কারণ ও তো মারাত্মক ইংলিশ বলে তো ভাই, একেবারে বিদেশিদের মতো। পিটার হাস, পিটার হাসের সাথে বৈঠক তাদের কক্সবাজারে। চিন্তা করেন এমন একদিনে পাঁচই আগস্ট, তার মানে কি খুব গুরুত্বপূর্ণ মিটিং, কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। ওই মিটিং করে সাড়ে তিনটার বিমানে আবার ঢাকা আসার কথা, আসতে পারছে কিনা জানি না, আসুক না আসুক। এই মিটিংটা ভাই কে অ্যারেঞ্জ করে দিল তাদের সঙ্গে? এই মিটিংটা কে অ্যারেঞ্জ করে দিল? এর ঘটক কে? হ্যাঁ, এই গোপন বৈঠকের একজন তো ঘটক আছে যে খটকালি করছে, পিটার ডি হাস। কার মাধ্যমে এই চারজনকে কক্সবাজার নামাইলো? নিশ্চয়ই এই চারজনকে তো কেউ বলছে যে জুলাই গণ অভ্যুত্থানের এই ঘোষণাপত্রের অনুষ্ঠানে থাকার চেয়ে কক্সবাজার যাওয়া খুবই জরুরি, মিস করা যাবে না, তাড়াতাড়ি যাও, এরকম একটা আদেশ বা উপদেশ কেউ তো করছে। সে ঘটককে এই গোপন বৈঠকের তার হাতেই কিন্তু নাটাই সুতা, এটা মনে রাখেন। কক্সবাজারের এই মিটিংটা ভাই অনেক ভোগাবে, অনেককে চিন্তায় ফেলে দিবে, আমাদের সুশীল সমাজ তো চিন্তায় পড়ে যাবে। কারণ এরা তো পোলাপান, চিলড্রেন পার্টি, এদের সঙ্গে কিভাবে পিটার ডি হাস বসলো? ওর তো বসার কথা বড় বড় রাজনীতিবিদদের সঙ্গে, পোলাপানের সঙ্গে কে? ভাই ব্রাদার, পিটার হাসকে কিন্তু সহজভাবে নিয়েন না, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার আমাদের দেশের রাজনীতিতে। আওয়ামী লীগ আমলে ওনার চলাফেরার কথা আপনাদের মনে আছে? হ্যাঁ, উনি অনেকের বাসায় চলে যেতেন এবং এটা নিয়ে কিন্তু রাস্তায় মিছিলও হয়েছে। আওয়ামী লীগের ছেলেপেলেরা মিছিলও বাইর করছিল তার বিরুদ্ধে যে সে কেন নাক গলায় আমাদের রাজনীতিতে। সেই লোক কিন্তু পিটার হাস। এখন কক্সবাজারে নিয়ে কি আলাপ হইতে পারে ভাই, একটু চিন্তা করেন তো। হ্যাঁ, সত্যি চিন্তার ব্যাপার। তবে আমার মোটা মাথায় যেটুক মনে হয় সেটুক আপনাদের সঙ্গে শেয়ার করি। পিটার হাস আওয়ামী লীগকে কেন পছন্দ করতো না? কারণ আওয়ামী লীগ উগ্রবাদী, জুলুম করতো মানুষের উপরে, আয়না ঘর বানাইছে, বিভিন্ন রকম অপকর্ম করছে, অযথা মানুষকে ভোগাইছে, জয় বাংলা স্লোগান না দিলে তারও জেলে ঢুকাই দিছে। এই যে অমানবিক কাজগুলো করছে, পিটার হাস নিশ্চয়ই মাইনা নেয় নাই, তাই না? এই দুর্নীতি বা সরকারকে কেন সে মাইনা নিবে? যার জন্য তার বিরুদ্ধে দাঁড়াইছিল এই পিটার হাস। কিন্তু কিন্তু পাঁচই আগস্ট থেকে আমাদের দেশ তো স্বাধীন, এখন তার আওয়ামী লীগ নাই, এখন তো তার বসার কথা বড় বড় দলের সাথে, তারা পোলাপানের সাথে কেন বসলো? কারণ কি? তার মানে তার দৃষ্টিতে এই পোলাপানরাই সলিড, বড় দলকে সে নিশ্চয়ই ভরসা করতে পারতেছে না। আর তার উদ্দেশ্যটা কি? আর পিটার হাসের নিজের এত আগ্রহ কেন? এটা কি তার ব্যক্তিগত কোনো আগ্রহের ব্যাপার? না, একদমই না। উনি তো আমেরিকার হয়ে কাজটা করতেছে, আমেরিকা যা চাচ্ছে উনি সেটাই করতেছে। আওয়ামী লীগকে আমেরিকা পছন্দ যে করতো না, এটা তো আমরা এতদিনে বুঝা ফেলাইছি। পছন্দ না করার কারণ ওই যে একটু আগে বললাম যে তারা অপকর্ম করতো। তার মানে কি, যারা অপকর্ম করবে, দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, সংখ্যালঘুদের উপরে জুলুম করবে, অরাজকতা সৃষ্টি করবে, তাদের সঙ্গে তারা না, তাই না? এটাই তো বোঝায়। যার জন্য অন্য কোনো দলের সঙ্গে না বৈশা দেখছে যে ভাই এই পোলাপানের দলটা এখনো ভালো আছে, সবার চেয়ে তো ভালো, তাই না? এরা জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিল, ওদের সঙ্গে একটু বসি, ওদের মগজের মধ্যে কিছু ঢুকাইয়া দেই, এইটাই তো হইতে পারে। আমার যেটুক মনে হয় পজিটিভ ভাই, হ্যাঁ ভালোর জন্য বসছে, কোনো ষড়যন্ত্র করতে বসছে এমন কিছু না। অনেকে বলতেছে ওদেরকে কক্সবাজার নিয়ে দেখাইবো ম্যাপ ট্যাপ, যে আমাদের এই যে এইটুক দরকার, মানে কক্সবাজারের ওই জায়গাটা আমাদের লাগবে, ওদিকে সেন্ট মার্টিন লাগবে, তোমরা এটা নিয়ে কোনো কথা বলবা না, তোমাদের টাকা পয়সা ডলার যা লাগে আমরা দিয়ে দেবো। না, এরকম কিছু না ভাই। আর এরকম কিছু মাইনা নিবার মতো লোক ওই চারজনের মধ্যে একজনও না। ওই চারজন কিন্তু একেবারে বাছা বাছা। এর মধ্যে তাসনিম জারা এখন ইম্পর্টেন্ট, হ্যাঁ ভাষার জন্য ইংরাজিতে তো ভাই এক নাম্বার, বিদেশে লেখাপড়া করছে। আর পিটার হাসের সঙ্গে যা কথাবার্তা বলবে কেউ যদি বুঝাতে না পারে তাসনিম জারা বুঝাইয়া দিবে। আগে থেকেই তাসনিম জারার সাথে হয়তো যোগাযোগ করছে, কিন্তু মূল ঘটককে কে যোগাযোগ করাই দিল? কে বললো তাড়াতাড়ি ওদের সঙ্গে বৈশা যাও? কে বললো তাড়াতাড়ি পিটার ডি হাসের সঙ্গে বৈশা যাও? ওই লোকটাই মেইন, তার হাতেই নাড়াই সুতা, এটা বুঝতে হবে। আগামীকাল থেকে যে রাজনীতি শুরু হবে সেটা কি জানেন? এই যে বক্তব্যটা দিল বাংলা ভাষায়, এটা নিয়ে কিন্তু আবার নতুন করে প্যারা দেওয়া আরম্ভ হবে, নতুন কতগুলো দাবি উঠবে, নতুন আন্দোলন শুরু হবে। কেউ মানবে কেউ মানবে না। এখানে দস্তখতের ব্যাপার তো দেখা গেল কিছু দল দস্তখত করলো না, না ভাই আমরা মানতেছি না, আমরা যেটা বলছি সেটাই হইতে হবে। এখন দেখা যাক সরকার কি করে। এদিকে কিন্তু আবার মাথায় রাখতে হবে, ওই যে মাহফুজ আলম উনি একটা ওই স্ট্যাটাস দিয়া আবার ওইটাকে চেঞ্জ করছে, নতুন ভাবে আবার স্ট্যাটাস দিছে, কিন্তু মূল কথা ছিল কি ওয়ান ইলেভেন। ওইটা কি জানেন? ওইটা একটা ধমকি হুমকি হুঁশিয়ারি বার্তা কিন্তু, হ্যাঁ, ওটা সবাই মাথায় রেখেন। দেওয়ালে পিঠ ঠেকে গেলে কি আর করবে, বুঝছেন না? কিছু তো করার নাই। দেশের ভালোর জন্য যেটা ভালো সেটাই তো করতে হবে। কারো বাপের দেশ না তো, এই দেশটা হলো জনগণের, হ্যাঁ, জনগণের দেশ, তাই না ভাই? আমরা জনগণ কি সিদ্ধান্ত নিব না নিব কেউ কি জানে? জানে না। আমরা সব দেখতেছি, কিছুটা হলেও তো এখন বুঝি। আমরা একটি ভোটের মালিক, আমি একটি ভোটের মালিক, আপনি একটি ভোটের মালিক। আপনি যখনই এই ভোটটা কাউকে দিয়ে পাঁচশো টাকা এক হাজার টাকা নিবেন বা একটা সিঙ্গারা খাবেন, তখনই আপনি হয়ে যাবেন ওই লোকটার গোলাম। আর আপনি যদি বলেন যে না ভাই, তোর সিঙ্গারা লাগবে না, হালুয়া লাগবে না, রুটি লাগবে না, কিচ্ছু লাগবে না, আমার স্বাধীনতা, আমি কাকে ভোট দিব, আপনি যদি তার কিছু না খান, তার মানে কি আপনি তার গোলাম না, আপনি তার কৃতদাস না। আপনার ভোট আপনি মালিক, ওই মালিকানা দিয়া ভাই দেশটাকে বাঁচান প্লিজ।
দর্শক শ্রোতা, মালেক আফসারী সাহেবের বক্তব্যটি আপনারা আশা করি মনোযোগ সহকারে শুনেছেন, অনেক কিছু জেনেছেন, বুঝেছেন। তো কি জানলেন বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। চলুন আমরা দ্বিতীয় নাম্বারে একটা ভিডিও বা একটা আলোচনা শুনে আসি। সেটা হলো আপনার বিএনপির মানে সরি উম এমন হয়েছে ভাই মাঝে মাঝে সোলাইমান ভাই মনে থাকে না, সোলাইমান ভাইয়ের বক্তব্য দিয়ে চলুন দ্বিতীয়তে শুনে আসি।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, কিন্তু ফলাফল হিসাব নিকাশ জিরো। একদিকে জাতির উদ্দেশ্যে ভাষণ, এর আগে জুলাই ঘোষণাপত্র, কোনো কিছুতেই আমাদের রাজনীতির একমাত্র সমাধান যেটা ঐক্যমত, সেটা নাই। আমি এই আলোচনা যাওয়ার আগে বলে নিই যে আমাদের বাংলাদেশের রাজনীতির সমাধান একটা, সেটা হচ্ছে জাতীয় ঐক্যমত। বিএনপি, জামাত, এনসিপি এবং তাদের সাথে যে থাকা দলগুলো, এরা একমত হয়ে যদি বলে যে নির্বাচনে রাজি রাজি, এরা যদি বলে পিআর সিস্টেম আর দরকার নাই দরকার নাই, যদি বলে না পিআর সিস্টেম এতটুকু হতে হবে হতে হবে, এদের একমত হওয়া ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, রাজনীতির কোনো সমস্যার সমাধান হবে না। মৌলিক বিষয়গুলোতে যদি বিএনপি, জামাত, এনসিপি ডিভাইডেড থাকে তাহলে বাংলাদেশের রাজনীতি অনিশ্চিত গন্তব্যের দিকে যাবে। তো এই জায়গাটায় আজকে জুলাই ঘোষণাপত্র দিয়ে এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে কোনোভাবে ডক্টর ইউনূস মেকআপ করতে পারেনি। প্রথমে জুলাই ঘোষণাপত্র মুহূর্তের মধ্যে ব্যর্থ, জামাত বলেছে জাতি হতাশ আমরা হতাশ, এর মানে বিএনপি বাদে, বিএনপি বলার বাইরে কেউই এতে সন্তুষ্ট না। বিচারিক হত্যাকাণ্ড যেটা হাসিনা করেছে শীর্ষ জাতীয় নেতাদের, এটা এখানে নাই। একই সাথে আহ সাতচল্লিশের কথা স্পষ্ট নেই। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা একটা মূলা যে পরবর্তী নির্বাচিত সংসদ বহাল করবে। এই ডক্টর ইউনূস এটা বাস্তবায়ন করে দিবে অর্ডিন্যান্সের মাধ্যমে, সংবিধান, নতুন সংবিধান বা যেভাবে একটা কিছু করে দিবে, এটা কোনো কথা নেই। যা করেছে ওটার কোনো ভ্যালু নেই। এই গেল এক। দ্বিতীয় হচ্ছে প্রধান উপদেষ্টার যে ভাষণ জাতির উদ্দেশ্যে, নানান কথা বলেছেন, কল্পকাহিনী, এক বছরে কি করেছেন, মেয়েদের জন্য স্কুলে আলাদা রুম করেছেন, স্টারলিংক এনেছেন, নানান কথাবার্তা, গাল গল্প, ঠিক আছে, অনেক ভালো দিক আছে, কোনো সন্দেহ নেই। অর্থনৈতিক অনেক উন্নয়ন আছে, দুর্বলতা ব্যর্থতা আছে, চাঁদাবাজি বন্ধ করতে পারেনি এই ব্যর্থতা আছে, আবার টাকা পাচার তেমন হচ্ছে না, এটা ঠিক আছে, রপ্তানি কিছু বেড়েছে, অনেক বিষয় আছে, নানান কাহিনী সরকারের যত সফলতার দিক আছে সুন্দরভাবে এটা প্রেজেন্ট করেছেন, এটা সরকার প্রদান করবেন, এটা স্বাভাবিক। কিন্তু এগুলোর দিকে কিন্তু জনগণের আগ্রহ নাই। সাপোজ প্রধান উপদেষ্টার এই ভাষণ নিয়ে টকশোতে কি আলোচনা হবে?
এই ভাষণে কোন অংশ নিয়ে কলাম লেখা হবে, মানুষ কোনটা পড়বে? উত্তর হচ্ছে নির্বাচন কবে, এটা অন্য বিষয়গুলো নিয়ে কোনো আগ্রহ নেই। তো এই জায়গাটায় নির্বাচন নিয়ে নতুন কোনো কথা বলেননি, এই জায়গাটায় বিএনপি মহলে হতাশ। কি বলেছেন সে আগের পুরনো কাসন কাসন্দি, ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচন করতে হবে, নির্বাচন কমিশনকে চিঠি দেবে। আরে ভাই, আজকে তো বিএনপির প্রত্যাশা ছিল নির্বাচনে একটা তারিখ বলবে, বারো ফেব্রুয়ারি না পনেরো ফেব্রুয়ারি, সুনির্দিষ্ট তারিখ। তো আজকে যেটা বলেছে যে ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচন ইত্যাদিতে, এটা তো পুরানো কথা, এটা তো সে লন্ডনে বসে বলে আসে, নতুন কি? তাহলে বলেন আজকের এই বহুল প্রত্যাশিত মানুষের দৃষ্টি ছিল যে প্রধান উপদেষ্টা ভাষণে কি বলেন, দুইটা দিকে দৃষ্টি ছিল, একটা হচ্ছে জুলাই ঘোষণাপত্রে কি হয়, কোন কোন আর্টিকেল থাকে এটা, আর একটা হচ্ছে জাতির উদ্দেশ্যে ভাষণে কি বলেন। একটাই মানুষের প্রত্যাশা পূরণ হয়নি। দুই জায়গায় বিএনপির হতাশা আছে, এক জায়গায় ওই যে মূলা ঝুলি দিয়েছে, এতে বিএনপি খুশি যে এমনিতে ভিতরে যাই থাকুক ওটা তো আমরা ক্ষমতা এসে বাতিল করে দিতে পারবো, কিছু না। আমরা বলবো যে পার্লামেন্ট এই ঘোষণাপত্র গ্রহণ করে না, কারণ পার্লামেন্ট গ্রহণ না করলে সংবিধানে আমরা ঢুকাবো কিভাবে, শেষ, ওটা এখানেই বাতিল। বিএনপি এই দিক থেকে খুশি, সেফ ফিল করছে। আপনি নিশ্চিত থাকেন পরবর্তী নির্বাচিত সরকার যদি বিএনপি আসে, বিএনপি আসার সম্ভাবনা, তারা এসে কি বলবে? এক কথায় তারা বলবে যে আমরা এটা চেয়েছি, পার্লামেন্টে উত্থাপন করেছি, এখন পার্লামেন্ট হচ্ছে জনগণ, জনগণের প্রতিনিধি, কারণ পার্লামেন্ট এটা গ্রহণ করে না, আমরা কি করবো, দানাই ফানাই করে বাদ দিয়ে দেব। এরপরে ভাষণের উদ্দেশ্য ছিল নির্বাচনের তারিখ, কিন্তু নির্বাচনের তারিখ নিয়ে কোনো কথা হয়নি, সেই পুরনো কথা। এর মানে পাঁচ অগস্ট একটা জাতীয় সমাধান দিবেন প্রধান উপদেষ্টা। রাজনীতিতে যে অনিশ্চয়তা, যেটা প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন যে অঘটন ঘটতে পারে রাজনীতিতে, রাজনীতিতে অ্যাক্সিডেন্ট করতে পারে, আগামী পাঁচ ছয়টা দিন খুব গুরুত্বপূর্ণ, এবং আমরাও বারবার বারবার বলছি, সেই জায়গায় যেখানে ইখতিলাফ, যেখানে ওয়ান ইলেভেনের ভয় করছেন অনেকে, আবার কেউ কেউ কক্সবাজারে যাচ্ছেন ঘুরতে ঘোষণাপত্র অনুষ্ঠান বাদ দিয়ে, সব মিলিয়ে দেশের স্থিতিশীলতা সুন্দর কিছু হবে, একটা জাতীয় ঐক্যমত, একটা নির্বাচন অথবা এই জুলাই ঘোষণাপত্রে একটা ঐক্যমত, কিছুই তো হচ্ছে না, কোনোটার কোনো সুনির্দিষ্টতা নেই। নির্বাচনের তারিখ দিলেও বোঝা যেত না একটা সুনির্দিষ্ট কিছু বলেছে, সেই অনিশ্চয়তার দিকেই তো দেশ যাচ্ছে। এর মানে দেখেন আরেকদিকে কেউ কেউ আবার চুপ্পুর পদত্যাগের দাবিতে কিন্তু রাস্তায় নেমেছে, আবার এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের বিরুদ্ধে মব ক্রিয়েট করছে শাহবাগী সন্ত্রাসীরা, ভারতের গুপ্ত দালালেরা। তাই শিবিরকে ছেড়ে দিবে? দিবে না। ওভারঅল আপনি যদি দেখেন পাঁচ আগস্টের দিকে প্রধান উপদেষ্টার ভাষণ দিয়ে হোক আর যেভাবে হোক, রাজনীতিতে আজকে কি হয়েছে, কোনো ঐক্যমতের জায়গা দেখছেন না বিভক্তির জায়গাটাই আরো প্রকট আকারে আমরা দেখছি? বিভক্তির জায়গাটাই প্রকট। আমরা যদি প্রধান উপদেষ্টার ভাষণের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা একটু দেখি, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন সরকারের পক্ষ থেকে তিনি প্রধান নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠাবেন যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠান আয়োজন করে। এটা তো অনেক আগেই পাঠানোর কথা। বিএনপি তো এই লন্ডন ঘোষণাপত্রের চিঠি নির্বাচন কমিশনকে আগে দিয়ে আসে, নির্বাচন কমিশন সিইসি প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছে, তখনও নাকি এটা বলেছেন, এখনো আবার সেই চিঠি দিবেন। তাহলে নতুন ডেভেলপমেন্টটা তো আমরা কিছু দেখি না। অ্যাপস তৈরি করেছেন অমুক তমুক নানান কথা বলেছেন, ওগুলো কিছু না। মানে এখানে আমি অবশ্য তারিখ ঘোষণার বিরুদ্ধে, কিন্তু বিএনপির পার্সপেক্টিভ থেকে যদি বলি বা সুনির্দিষ্টতার পার্সপেক্টিভ থেকে বলি, দেশ সে অনিশ্চয়তার দিকে, নির্দিষ্ট কোনো ওয়ার্ক প্ল্যান ইউনূস সরকারের আদৌ নেই।
তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে উপলক্ষে জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে ভাষণ দেন। ফেব্রুয়ারি বেশি দূরে নয়, নির্বাচনী প্রস্তুতি নিতে ভোটের দিন এসে পড়বে। বহু বছর আমরা কেউ ভোট দিতে পারিনি, এবার আমরা সবাই ভোট দিব, কেউ বাদ যাবে না। সবাই যেন বলতে পারে নতুন বাংলাদেশ গড়ার পথে দেশ দেশকে রওনা করার জন্য আমি আমার ভোটটা দিয়েছিলাম, ভাষণে বলেছেন ডক্টর ইউনূস। আচ্ছা, আপনি এত প্রত্যাশা করছেন নির্বাচন পিআর সিস্টেমে না এফটিপিটি সিস্টেমে, এইটি তো আপনি ঠিক করতে পারেননি। এই বিষয় তো জামাত আজকেও বলেছে যে পিআর সিস্টেম এবং সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না, নির্বাচন হতে দিব না, জামাত বলছে। তা আপনি এই জায়গাটাই কোনো ঠিক নাই, আপনি বলছেন সবাই ভোট দিতে যাবে, কোথায় ভোট দিতে যাবে? আপনার এই ভোটই তো মানে না মানুষ। তার মানে এটা কোনো সমাধান হলো? কোনো আশার বাণী দেখছেন না। এখন কি হবে? রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হবে। ওই ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাথে ঘটনা, জুলাই ঘোষণাপত্র পক্ষে বিপক্ষ, পিআরের পক্ষে বিপক্ষ নিয়ে এখন সমাবেশ হবে, দুই দিন পর মারামারি হবে, এরপর জরুরি অবস্থা জারি করা লাগবে।
দর্শক শ্রোতা, আশা করি শুনেছেন, অবশ্যই মতামত জানাবেন। আমরা তিন নম্বরে মোস্তফা ফিরোজ সাহেবের একটা বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব এবং একই সাথে মোস্তফা ফিরোজ এবং নাইমের নাইম ভাইয়ের একটা বক্তব্য একসাথে চলুন শুনে আসি।
দর্শক, একটা জিনিস খেয়াল করেছেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের যে ঘোষণা দিয়েছেন গতকালকে, এটা পরে যে প্রতিক্রিয়া হওয়ার কথা ছিল সেই প্রতিক্রিয়া কিন্তু পাওয়া গেল না। শুধুমাত্র বিএনপি দেখলাম যে তারা নির্বাচনের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। তার আগে যে জুলাই ঘোষণাপত্র যেই আনুষ্ঠানিকতা বা যে বিষয়বস্তু, সেই ঘোষণাপত্রের ঘোষণাকেও স্বাগত জানিয়েছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে দুটি ঘোষণা দেন, একটি হচ্ছে জুলাই ঘোষণাপত্র, আরেকটি হচ্ছে নির্বাচন, দুটাকেই স্বাগত জানিয়েছে। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশে তো বিএনপি একমাত্র দল না, আরো দল আছে, অন্য দলগুলোর প্রতিক্রিয়া কি? খেয়াল করেন, জামাত ইসলামী কিন্তু জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে বলছে যে তারা বেশ হতাশ, কারণ এটি কবে থেকে বাস্তবায়ন হবে সেটা বলা হয়নি। এনসিপি বলছে যে আমাদের অনেক কিছু ইনপুট সেখানে দেয়া আছে, কিন্তু সবগুলো বাস্তবায়িত হয়েছে সেটা বলা যাবে না। অর্থাৎ তাদের একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে তারা একটা সীমিত প্রতিক্রিয়া দিয়েছে। যেমন প্রতিক্রিয়া দিয়েছে বিএনপি, তার মতন করে তাল মিলায় কিন্তু ইসলামী আন্দোলন, এনসিপি, জামাত ইসলামীর দেয়নি। জামাত ইসলামী পরিষ্কারভাবে নির্বাচন নিয়ে তারা এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দেয়নি। শুধু জুলাই ঘোষণার ব্যাপারে বলছে যে এটা কবে থেকে বাস্তবায়ন হবে এটা দেওয়া হয়নি, ফলে আমরা হতাশ। এছাড়া শহীদদের জাতীয় বীর ঘোষণা করা বা অন্যান্য বিষয়গুলো কেন চতুর্থ তফসিল কেন মূল সংবিধানে যুক্ত হবে না এবং এটা কেন পরবর্তী নির্বাচিত সরকার এটা বাস্তবায়ন করবে, এইটার উপরে ছেড়ে দেওয়া হলো। এই বিষয়গুলো কিন্তু তারা উত্থাপন করেছে এবং তারা বলেছে তারা আনুষ্ঠানিকভাবে বসে ভালোভাবে এটার বিশ্লেষণ করে প্রতিক্রিয়া জানাবে। তার মানে বোঝা যাচ্ছে যে বিশেষ করে সর্বশেষ যে ঘোষণা দিয়েছে, আরো স্পষ্ট করে আগেই বলেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে ফেব্রুয়ারির মধ্যভাগে বা প্রথম ভাগে নির্বাচন হবে, যেটা যৌথ ঘোষণা হয়েছিল লন্ডনে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পর ডক্টর খলিলের উপস্থিতিতে এবং পাশে ছিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী, তখন কিন্তু বলা হয়েছিল এবং সেটাকে আরো স্পষ্ট করলেন। তার মানে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান আর বিএনপির অবস্থান কিন্তু বিচ্ছিন্ন না, এক আগে যেমন দূরত্ব ছিল এখন কিন্তু সেই দূরত্ব নেই, কিন্তু দূরত্বটা তৈরি হচ্ছে আস্তে আস্তে জামাত ইসলামীর সাথে, এনসিপির সাথে। হয়তো আমার যেটা ধারণা, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের প্রত্যাশা ছিল যে পিআর পদ্ধতির কথা বলবে, বলবে স্থানীয় সরকার নির্বাচন এবং সংস্কার, মৌলিক সংস্কার আরো বেশি করে হবার পর নির্বাচন, এমন হয়তো প্রত্যাশা ছিল, সেই তাতে তারা হতাশ হয়েছে। এখন আমার যেটা ধারণা যে এনসিপি, বা জামাত ইসলাম অথবা ইসলামী আন্দোলন, তারা হয়তো যৌথভাবে বলতে পারে যে জুলাই ঘোষণাপত্র যেটি বলা হয়েছে, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন মানিক মিয়া অ্যাভিনিউতে, সেটা বাস্তবায়ন নির্বাচনের আগেই হইতে হবে। কারণ নির্বাচিত সরকার যে সেটা বাস্তবায়ন করবে তার কোনো নিশ্চয়তা নেই। এমন অবিশ্বাস সন্দেহ কিন্তু আছেই। এখন তারা এই ঘোষণা দিয়ে একটা আন্দোলন গড়ে তুলতে পারে, বলতে পারে যে গণভোট চাই এই জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের জন্য এবং এটা ছাড়া আমরা নির্বাচনে যাব না। ফলে নির্বাচনে অংশগ্রহণটাকে এখন কিন্তু সংকটের দিকে ফেলে দিতে পারে এই রাজনৈতিক দলগুলো। তখন বিএনপি কিন্তু একটা সংকটে পড়বে। শুধু বিএনপি বলবো না, দেশের এই যে নতুন রাজনৈতিক পট পরিবর্তনের পর সরকার একটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়তে পারে, বেকায়দায় পড়তে পারে, অথবা দেশ একটা সংকটের মধ্যে পড়তে পারে যে তাহলে বিএনপির বাইরে এই মেজর তিনটি দল তারা অংশ নেবে না, তাদের সাথে আরও হয়তো ছোটোখাটো দল অংশ নেবে না। অর্থাৎ সেই আগে শেখ হাসিনার সময় যেমন হতো যে আওয়ামী লীগ ওই সাথে ক্ষুদ্র জাতীয় পার্টি, তার বাইরে আর কোনো দল নাই, এইভাবেই নির্বাচন হয়েছে। তাহলে আবারও কি সেই একতরফা নির্বাচন বা সবার অংশগ্রহণ ছাড়া নির্বাচন হবে? এমনিতেই আওয়ামী লীগের এই নির্বাচনে অংশগ্রহণের সম্ভাবনা আমি একেবারেই দেখি না। তো আওয়ামী লীগও নাই, জামাতও নাই, এনসিপিও নাই, ইসলামী আন্দোলনও নাই, এই অবস্থায় নির্বাচনের এই ঝুঁকিটা কি ডক্টর মোহাম্মদ ইউনূস নিতে পারবেন?
গতকালকে জুলাই ঘোষণাপত্র পাঠ করার পর ডক্টর মোহাম্মদ ইউনূস এটা সম্পর্কে আস্তে আস্তে এটার বিভিন্ন কি বলা হয়েছে বক্তব্যগুলিকে বিশ্লেষণ করা শুরু করেছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো বা সাধারণ জনগণের মধ্যে। যেহেতু মানে এই যেহেতু শব্দটা আসছে প্রায় একুশ থেকে বাইশ বার বা আঠাইশ বার, আমি জানি না যে এই শব্দটা আসলে কেন বারবার তিনি উচ্চারণ করেছেন। আমার কাছে মনে হচ্ছে যেহেতু শব্দটা ছাড়া বাকি লেখাগুলো পড়তে সুবিধাই ছিল। এখন এই টোটাল জুলাই ঘোষণাপত্রে আসলে কে কি পেল, জুলাই যোদ্ধারা কি পাইলো, তারপর হচ্ছে এনসিপি কি পাইলো, জামাত কি পাইলো, বিএনপি কি পাইলো বা জনগণ কি পাইলো। তো টোটাল এই জিনিসের মধ্যে সবচেয়ে বেশি পজিটিভ অবস্থান বা দুই দুইটা গোল্ডেন টিকিট আমার কাছে মনে হয়েছে শব্দগতভাবে গোল্ডেন টিকিটই বলা উচিত, যেটা বিএনপি পেয়েছে। জুলাই ঘোষণাপত্রের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট ছিল যেখানে ডক্টর ইউনূস বলছিলেন যে এই যে সংস্কার বা জুলাই ঘোষণাপত্রের আর যে আইনি ভিত্তি বা আরো বিভিন্ন বিষয়গুলো আছে সেগুলো আগামী যে নির্বাচিত সংসদ সেখানে এটা ফাইনালাইজ করা হবে। এখন এই জিনিসটাতে যেটা হবে, এনসিপির সবচেয়ে বড় বাধা ছিল যে না, তাদের ভয় আগামীতে কোনো নির্বাচিত সরকার গেলে, কোনো নির্বাচিত সরকার বলতে কারা যাবে জানে, বিএনপি যাবে। বিএনপির নাম উচ্চারণ না করলেও এনসিপি এই ঘোষণাপত্র আপনার প্রকাশ করার আগে বারবার বলতেছিল যে এই সরকারকেই এটা আইনি ভিত্তি করে দিতে হবে। জামাতও কিন্তু এটাই চাইছিল, বাট জামাত অলরেডি হতাশা প্রকাশ করেছে যে এটা নিয়ে মানে তেমন কোনো কিছু বলার নাই। বিএনপি সাধুবাদ জানিয়েছে দুই কারণে। এরপর পর একটা তো গেল একটা, এরপর নির্বাচন ইস্যুতেও ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য দিলেন সেই বক্তব্যকে আপনার বিএনপি স্বাগত জানালো। কেন? কারণ এই বলটাও তাদের কোর্টে চলে আসছে। মানে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে একটা সন্দেহ ছিল, হয় নাকি আবার পিছাই যায়, ডক্টর ইউনূস কি তার কথায় থাকবেন কিনা, বাট কালকে তিনি এটাকে এখানে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিয়ে ফেলেছেন। সো এখান থেকে তারা লড়ার সুযোগ নাই। তিনি বলছেন যে সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে। তো প্রশ্ন হচ্ছে যে নির্বাচন নিয়ে তো জামাত সহ এনসিপির অনেক সন্দেহ আছে যে এই নির্বাচন পুঙ্খানুপুঙ্খভাবে সঠিকভাবে হয় নাকি এখানে বিএনপি তার পেশি শক্তি ব্যবহার করবে, নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে কিনা, অথবা আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে পুলিশের বর্তমান যে অবস্থা, অথবা সেনাবাহিনী মাঠে ডিপ্লয়েড থাকলেও সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে তো নির্বাচন শুরু হইলে স্বাভাবিকভাবে বিএনপি গৈর দিবে, গৈর মানে হচ্ছে একটা লাড়া দিবে, আবার অন্যান্য সংগঠনগুলো লাড়া দিবে। এখন এই লাড়ালাড়ির খেলায় বিএনপির সাথে লাড়া দিয়া জামাত অথবা এনসিপির কথা তো আসলে এখানে বইলেই লাভ নাই, টিকবে কিনা, প্রার্থী বা পোলিং এজেন্টগুলো কেন্দ্রে ঢুকতে পারবে কিনা, এরকম নানান যখন প্রশ্ন সন্দেহ, তখন ডক্টর ইউনূস বলছেন যে না, আপনারা ভুল। কি ভুল? নির্বাচনের দিনকে ঈদের উৎসবের মতন করতে চাই। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তার
দর্শক শ্রোতা, এই ছিল মূলত আজকের ভিডিও। মোট চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে ভিডিওগুলো দেখালাম। আশা করি আপনারা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন এবং সকল কথাগুলো মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যেই যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।